আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, কেউ যদি প্রতিদিন প্রতিদিন 10 বার করে সূরা ইখলাস পাঠ করে তাহলে কি হয়, এই আমলটি করলে কি লাভ হবে, আমি ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কখন আমলটি করবেন, কিভাবে করবেন, করলে কি লাভ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সম্মানিত দর্শক, তো আমরা এই আমলটি কখন করব, কিভাবে করব? এই আমলটি আমরা যে কোনো সময় করতে পারি, তবে আমরা যদি মাগরিবের নামাজের পরে করি তাহলে সর্বোত্তম হবে আমাদের জন্য। আমরা অবশ্যই মাগরিবের নামাজ আদায় করে তারপর আমরা এই আমলটি করার চেষ্টা করব। এক জায়গায় বসে পবিত্র হবেন, আপনি পবিত্র হয়ে এক জায়গায় বসবেন, বসে আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে সূরাতুল ইখলাস 10 বার পাঠ করবেন। আপনি যদি পারেন চোখ বন্ধ করে নিতে পারেন, আর যদি চোখ না বন্ধ করেন কোনো সমস্যা নাই। মনোযোগ আল্লাহ তাআলার দিকে রেখে, ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে রেখে আপনি 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে আপনি 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, যদি আপনারা এভাবে প্রতিদিন সূরা ইখলাস 10 বার পাঠ করেন তাহলে আপনাদের কি লাভ হবে, কি হবে? এভাবে যদি আপনারা আমলটি করেন, প্রতিদিন 10 বার আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকল সমস্যা সমাধান করে দিবেন। আপনাকে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। ওই দিন যেদিন এই আমলটি করবেন ওই দিনের সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন এবং ওই দিনের যত ধরনের সমস্যা রয়েছে, আপনার হাজত রয়েছে, আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো সকল ধরনের হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং সকল ধরনের সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন এবং সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। তো এই আমলটি সবারই করা উচিত, সবাই ইনশাআল্লাহ একবার হলেও করবেন। ফজরের নামাজের পরেও করতে পারেন, আপনি মাগরিবের নামাজের পরেও করতে পারেন, তাহলে সকলে করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে কোরআনী আমলটি। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।